মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
বায়া শিয়ানা রে ছিলাম আমি বানিয়া আর পুকুরে রে। হাই গো মাইরা দোষী বেরো রে বাড়ি বইলাম বাইঙা
দাদা, বেহুলা তো কাঁদছে।
কে যাওগা যাওগা,
তো কলসি রে।
ওহনার আটকাই নাকবো না, ইয়ালকাই থাকবা।
হাই গো, ভাঙছি তোমার মাটির নারে কলসি দেইলাম দিবস হরিণের কলসি।
আমি তোমার স্বর্ণের কলসি চাই না,
কেন বেহুলা,
তুমি আমার মাটির কলসি ভেঙেছো, তুমি আমার মাটির কলসি এনে দাও, আমি আমার বাড়ি চলে যাব।
আমি তোমাকে ভালোবেসে, আমি তোমাকে ভালোবেসে সুন্দর একটি কলসি দিব। জানো, তোমার কলসি ভাঙাতে তুমি এতটা কষ্ট পাবে সেটা আমি কখনোই বুঝিনি।
আমি তোমাদের কেন স্বর্ণের কলসি নিতে যাব? আমার যেমনি কলসি ভেঙেছো তুমি আমারে ঠিক তেমনি ভাবে এনে দাও। হাই গো চাই না তোমার স্বর্ণের গো কলসি, আমার মাটির
আমার পাড় উঁচা করতো একটা নাতি দেই।
কলসি দাও গো।
হাই গো তোমায় ভালো বেশে না গো আমি বেইলাম দিবস হরিণের কলসি। বেহুলা, তুমি একটিবার আমাকে বিশ্বাস করো বেহুলা, আমি একটি বারের জন্য কল্পনা করতে
আইয়ে দে আমাকে, আমারে
ও কথা,
পারিনি তুমি একটি সামান্য কলসি ভাঙাতে এতটা কষ্ট পাবে। জানো, তুমি যতটুকু কষ্ট না পাচ্ছ তার চেয়ে যে আমি দ্বিগুণ কষ্ট পাচ্ছি বেহুলা।
ছাড়, আমারে ছাড়, ছাড় আমারে।
ওই বিশ্বাসের কথাটা তোমরা আর দ্বিতীয়বার মুখে উচ্চারণও করো না। তোমাদের বিশ্বাস করে জাদু দেখতে চেয়েছিলাম, তোমরা কি করলে? ছলনা করে আমার কলসিখানা ভেঙে দিলে।
যাওগা, খুব হারা হারি না, যাওগা।
হাই গো পাড়ার লোকে দেখা রে বলবে বেলা হইছে গো হলো কিনি গো।
কি বলবে বেহুলা?
ছেড়িরা দূর করে পাও ধরে রে,
হাই গো লুখের মন্দ পুষ্প চন্দন বেইলা বেইলা পরেছি
ওটা নকে পারো না আমার নকে আহো। নির্গু মা
মোর গলে গো।
ভাই মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
তোমার জন্য হয়েছে, তুমি আমার কলসিখানা ভেঙে দিয়েছো।
কে যাবার চাইলা?
শোনো, তোমরা দুজন যদি ভদ্র ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আমার কলসি এনে দাও, আমি বাড়ি চলে যাব।
জি জীবন আমরা অভদ্র করে সন্তান না, আমরা জীবন
তাহলে
দাদা,
জুতা চুরি করছি কই দেবো?
কিসের জুতা চুরি করেছি?
ওই যে কইলো অভদ্র করে সন্তান না, আমরা তো অভদ্র করে সন্তান না। কালকে তো খালি এক জোড়া জুতা নিচ্ছি হাতে।
দাদা এগুলা কথা এখন রাখো, এই কলসি ভাঙাতে বেহুলা অনেক কষ্ট পেয়েছি জানো দাদা। ওর দু চোখের জল দেখে আমি যে আর স্থির থাকতে পারছি না, কারণ আমি ওকে আমার এই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
আমি জানি লুকাই, আমি জানি অল্প বয়স তো, অল্পতেই পড়ে যাও, ঠিক তাই না?
ঠিকই বলেছো দাদা।
এখনো তুমি মানুষ চিনার মতো মন অর্জন করতে পারোনি। তুমি কি ভেবেছো একটা কেন 10টা কলসি ভাঙলেই ওরা তোমার কাছে নত হবে? অরিজিনাল মাল
তাই
ভেঙে যাবে, মস্কাবে না, জীবনে কখনো লস দিবে না। আমার জীবনে আমি দেখিনি, যতই কান্না করুক ওদের চোখের জল আর আইসক্রিমের পানি,
সত্যি বলছো
ওদের মন বলতে কিছু নেই। হায় শেষ।
জানো দাদা, ওর যখন দু চোখের দিকে আমি তাকাই, ওই দু চোখের দিকে তাকালে মনে হয় আমি হারিয়ে যাচ্ছি।
হ্যাঁ।